তুমি কি জানো, আমরা আস্তে আস্তে আমাদের ফোনের দাস হয়ে যাচ্ছি? একটা মুহূর্তের জন্যও ফোন হাত থেকে ছাড়তে পারি না। আর এটাই এক ভয়ঙ্কর মানসিক অবস্থা, নোমোফোবিয়া। নোমোফোবিয়া মানে নো মোবাইল ফোবিয়া, মানে যখন আমাদের ফোন মাথা ধরে, চার্জ ফুরিয়ে গেলে, নেটওয়ার্ক না পেলে বা হারিয়ে গেলে অস্বস্তি লাগে, দুশ্চিন্তা হয়, এমনকি ভয়ও লাগে। গবেষণা বলছে নব্বই পার্সেন্ট মানুষ ঘুমানোর সময়ও মোবাইল পাশে রাখে। সকালবেলা ঘুম থেকে উঠেই মোবাইল চেক করা আমাদের রুটিন হয়ে গেছে। এটা শুধু সময় নষ্ট করছে না, আমাদের মানসিক স্বাস্থ্যেরও ক্ষতি করছে। এই আসক্তির কারণে ফোকাস কমে যাচ্ছে, মস্তিষ্কের কর্মক্ষমতা দুর্বল হচ্ছে, ঘুমের সমস্যা হচ্ছে, মানসিক চাপ ও উদ্বেগ বাড়ছে। একটা সময় ছিল যখন মানুষ বই পড়তো, প্রকৃতি উপভোগ করত, পরিবার বন্ধুদের সাথে সময় কাটাতো, কিন্তু এখন সব সময় স্ক্রিনে আটকে থাকে। তাহলে সমাধান কি? ডিজিটাল ডিটক্স। প্রতিদিন অন্তত এক দুই ঘন্টা ফোন ছাড়া থাকো। অপ্রয়োজনীয় স্ক্রলিং বন্ধ করো, বই পড়ো, খেলাধুলা করো, পরিবারের সাথে সময় কাটাও। ঘুমানোর সময় মোবাইল দূরে রাখলে ঘুম ভালো হবে। মোবাইল আমাদের নিয়ন্ত্রণ করবে, নাকি আমরাই মোবাইলকে নিয়ন্ত্রণ করব? ফোবিয়ায় আসো, কমেন্ট করো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করো। এমনই আরও ইন্টারেস্টিং কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো। Thanks for watching. Stay mindful, stay happy.